আমিন। আমার ভাই বাবারা, মা বোনেরা, নাই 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 কেউ নাই, এবাদতের হিসাব দিয়া পরকালে জান্নাতে যাবে কেউ নাই। আল্লাহ নবী বলেছেন মানুষগুলো পরকালে জান্নাতে যাবে উসিলার মাধ্যমে। আমার ভাই বাবারা, তাফসিরে দুররে মানসুর থেকে বলছি, আল্লাহ নবী বলেছেন হাদিসের নকল করে তাফসিরে দুররে মানসুরের হাদিসটা আছে। আল্লাহ নবী বলে পৃথিবীর মানুষ রে, আমার আল্লাহর তিন হাজার নাম। জোরে বলেন কয় হাজার? আপনারা বলবেন হুজুর জীবনভর শুনলাম আল্লাহর নিরানব্বই নাম, যেমনি জফি তেমনি কাম। আমার কাছ থেকে হিসাব নেন, আমার আল্লাহর তিন হাজার নাম, এক হাজার নাম সমস্ত ফেরেশতারা জানে, আর কেউ জানে না। এক হাজার নাম সমস্ত নবীগণ জানে, আর কেউ জানে না। তিনশত নাম আছে তাওরাতে, তিনশত নাম আছে জব্বুরে, তিনশত নাম আছে ইঞ্জিলে, দুই হাজার নয়শো হলো। নিরানব্বই নাম আছে আমার আপনার সামনে থাকা কোরআনে মাজিদে। সুবহানাল্লাহ বলেন। দুই হাজার নয়শো নিরানব্বই হলো, তিন হাজার পড়তে বাকি আছে একটা। আল্লাহ নবী বলে উম্মত রে, ওই একটা নাম আল্লাহ ফেরেশতাদের কাছে বলেন নাই, ওই একটা নাম আল্লাহ নবীদের কাছে বলেন নাই, ওই একটা নাম আল্লাহ তাওরাত জব্বুর ইনজিলে কোরআনে মাজিদে বলেন নাই। আল্লাহ নবী বলে উম্মত রে, হাসরের ময়দানে আল্লাহ যখন বিচার কার্য শুরু করবে, আল্লাহর বিচার যখন শেষ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, একদলকে আল্লাহ বলবেন যাও রে বান্দা জান্নাতে যাও, তারা জান্নাতে পড়তে থাকবে, হাঁকাইতে হাঁকাইতে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আরেক দলকে বলবে আল্লাহ বান্দা যাও রে জাহান্নামে যাও, তারা জাহান্নামে পড়তে থাকবে। আল্লাহ নবী বলে উম্মত, একদল মানুষ এমন হবে রে, তিন হাজার বছর জাহান্নামের তাপ দেওয়া আগুন দেখে তাদের কলিজার পানি শুকিয়ে যাবে ভয়ে, তারা জাহান্নামে পড়বে না, জাহান্নামের পাড়ে দাঁড়ায় কান্না শুরু করবে। দীর্ঘ সময় কাদার পর, দীর্ঘ সময় কাদার পর তাদের ভিতরে এক এক ধরনের লোক বলবে, আরে জাহান্নামের পাড়ে কেঁদে লাভ নাই, আল্লাহর এজলাসের সামনে গিয়ে কাঁদ, কাজ হইল হইতে পারে। ওই লোকগুলো দলবদ্ধ হয়ে আল্লাহর এজলাসের সামনে এসে বলবে, ও আমার আল্লাহ, দুনিয়ায় নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, আব্বা আম্মার খেদমত করি নাই, পর্দা পুশিদা মতো চলি নাই, গীবত শেখায়ের সুদে জীবনটা ভরপুর ছিল। ও আমার আল্লাহ, স্বীকার করি তোমার হুকুম পালন করি না, কিন্তু আলালের দুলালের আদরের শরীর তুমি দুনিয়ায় দিয়েছিলে আল্লাহ, মশা কামড়, পিঁপড়ার কামড়, মাছির কামড় দুনিয়ায় সয় না, এই তিন হাজার বছর তাপ দেওয়া আগুন সইবে না শরীরে। ও আমার আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ বলেন, আরে বান্দা, না না, লা ইউবাদদিলুল্লাহু তাবদিলা, আমি আল্লাহর সিদ্ধান্তের কোনো পরিবর্তন হবে না, যাও জাহান্নামে চলে যাও। আল্লাহ নবী বলেন, উম্মত, এই লোকগুলো আল্লাহর সামনে, এজলাসের সামনে এমন ভাবে কান্না শুরু করবে, কাঁদতে কাঁদতে লোকগুলো অস্থির হয়ে যাবে। এই লোকগুলোর চোখের পানির ধাক্কা আল্লাহর আরশ আজিমে গিয়ে লাগবে। আমার আল্লাহর আরশে আজিম কাঁপা শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশকে স্থির করতে গিয়ে, থামাইতে গিয়ে আল্লাহ বলবে, বান্দারা রে, ও বান্দিরা, থামো থামো থামো, আমি আল্লাহর এলেমের ভিতরে ছিল, আমার হিসাব নিকাশ ক্লোজ হয়ে যাবে, কিন্তু একদল মানুষের কান্না বন্ধ হবে না। আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, এই লোকগুলোর কান্না বন্ধ করতে হবে, এই লোকগুলোকে মাফ করতে হবে। এই জন্য আমি আল্লাহ আমার তিন হাজার নাম দুই হাজার নয়শো নিরানব্বইটা দুনিয়ায় প্রকাশ করেছি, একটা নাম আমি আল্লাহ এখনো প্রকাশ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে একটা নাম গোপন আছে, এই গোপন নামটা আল্লাহ প্রকাশ করে দিবেন। সদ্য প্রকাশিত নতুন নাম রে উসিলা করে আল্লাহ কান্নারত লোকদেরকে মাফ করে জান্নাত দিয়া দিবে।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।